চলি আসলুং আর একটা নতুন ভিডিও। তো তোমরা দেখো মোক, মোক আর কি দেখবেন তোমরালা? দেখার মতন মোটে কিছুই নাই, না আছে সালমান খানের বডি, না আছে আর কিছু। তো আজকে হচ্ছে ঘটনা হচ্ছে একটাই যে কালকে মোবাইলটা রিচার্জ করি যেয়া হানে দেখং, মোবাইলটা বলে রিচার্জ বলে এলা বলে তিন তারিখ থাকি বলে তিনশো না আড়াইশো টাকা।
देखा आपने लापरवाही का नतीजा है।
টাকা করি হয়ে যাবে। ভাই, এলা কি দুঃখের কথা কওয়া যায়? জিও আর এয়ারটেল যে এমরা যে দুইজনে শুরু করছে, হ্যাঁ, মানে একজন একদিন আগত বাড়াছে, তাই একজন একদিন পরে বাড়াছে।
वाह, क्या सीन है!
ঘটনা যদি হয়, আমরালা কি করমু কত? আমারলা যে দিন আনি দিন খাই, হ্যাঁ, দিন আনি দিন খাই, আমারলা নাই টাকা, আরো বসি খাসি, আরো কয়দিন থাকি। তে কেং করি হামারলাটে হয় টাকা পয়সা? তে এমন করি যদি এলা এমরালা এই স্বভাব শুরু করে, হ্যাঁ, তা কেং করি হয় কত? তো তোমরালা যে এলা মোক দেখির পাছেন, মোর তো ভাই কালকে মাথা নষ্ট হয়ে গেছে যে মুই ভাই কোনো কাজে করির পাং না, কাজে করং না, হ্যাঁ। তাও এখন দুইখান এখন ভিডিও বানা শুরু করলুম, তো এলা মোবাইলের রিচার্জ বলে একেবারে বাড়ি।
বাইগান।
যাই হোক, এমরালা যখন শুরু করছে এমন ব্যবসা বাণিজ্য, হামাকলাকও বোধহয় এমন ব্যবসা বাণিজ্য একটা চলো তো ডাকাতি দেই কোনোটে, ডাকাতি দিবার পাই নাকি, তোমরালা কি সাথে থাকবেন? গানি যাং, সানি লিওনটা মোক বান্ধি আছুং না এদি, সানি লিওনটা এদি আছে নাকি? তো মোর সানি লিওনটা দেখবেন তোমরালা? ওই যেটা আমার সানি লিওন, দেখছেন, দেখছেন? এটা হচ্ছে আমার সানি লিওন। ওর কাজ হইছে এলা মোর সারাদিন হইছে অক নিয়ে ঘুরা। মোর বাপ মোক অর্ডার দিছে যে খাবু দাবু এই বর্ষাকালে ওই যে অক নিয়ে ঘুরবু। মোর শ্বাস।
देखा आपने लापरवाही का नतीजा है।
পড়ি গেলুম রে। বাবুর ঘর, তোমারটা ভিডিও দিতে দিতে মুই পড়ি যাছং।